দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার দমদম অঞ্চলে, যেখানে আজ আদিত্য গ্রুপের সাথে Hanglatherium কোলাবোরেশনে হ্যাংলাথেরিয়ামের একটি আউটলেটের উদ্বোধন হতেই পারে, কিন্তু বিশেষত্ব আছে, কারণ আদিত্য গ্রুপ আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে শুরু হওয়া একটা জার্নি, যেটা রিয়েল এস্টেট থেকে শুরু করে বেকারি পর্যন্ত বিভিন্ন সেগমেন্টে তাদের কাজ ছড়িয়ে রয়েছে এবং সেখানে বহু মানুষ কর্মসংস্থান হয়েছে। এমন একটা আদ্যন্ত ব্যবসায়িক গ্রুপ যার সাথে হঠাৎ একটা আহ, বলতে পারেন হঠাৎ গজিয়ে ওঠা একটা আহ, ধারণা বা ভাবনা থেকে এক মাসের মধ্যে একটা আউটলেট তৈরি করে জনগণকে উপহার, এবং এই খাদ্যের বিষয় প্রথম পদার্পণ করছে আদিত্য গ্রুপ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই আদিত্য গ্রুপের যিনি চেয়ারম্যান অনির্বাণ আদিত্য। কথা বলে নেবে তার সাথে। অনির্বাণ, প্রথমে তো আপনাকে News Prime স্বাগত। নমস্কার। কোন ভাবনা থেকে আদিত্য গ্রুপ এই হ্যাংলাথেরিয়ামের সাথে কোলাবোরেশন করে আউটলেট খাবারের রেস্টুরেন্ট ওপেন করল?
হ্যাঁ, মানে একটু আদিত্য গ্রুপ সম্বন্ধে একটু বলে দিই, না বললেই নয়। মানে স্টার্টেড মানে আমার লেট ভাস্কর আদিত্য আমার বাবা শুরু করেছিলেন আর কি। তো আমরা ফরিদপুর বাংলাদেশের আর কি, ওখান থেকে আমরা এখানে আসি। খুব ছোট একটা আমরা কনস্ট্রাকশন থেকে শুরু করে তারপরে স্কুল, তারপরে হসপিটালিটি, আমাদের চোদ্দটা ফোরটিন প্লাস স্কুলস আছে। আর হসপিটালিটি নিশ্চয়ই আপনার কিংসের নাম শুনেছেন আর কি, মানে more than hundred outlets in less than তিন বছরের মধ্যে আমরা করেছি আর কি। সো আমরা যা দেখলাম ফুডে আমরা চাইনিজে আছি, আমরা বেকারিতে আছি, আমরা বাঙালি খাবার বাবু মশাই আছি। তো কোনো জায়গা থেকে যেন বিরিয়ানিটা মিসিং ছিল, তখন বিরিয়ানি নিয়েও ঝাঁপিয়ে পড়লাম। আর মানে সুনন্দদাকে এত বছর ধরে চিনি, আর এটাও বলি আদিত্য গ্রুপে যেরকম এত পুরনো একটা ব্র্যান্ড, সেরকম হ্যাংলাথেরিয়ামও কিন্তু অলমোস্ট ফিফটিন ইয়ার্স, মানে বহু পুরনো ব্র্যান্ড আর কি, চোদ্দ বছর চলছে আর কি। তো তাকে তো নর্থে আনতেই হতো। তো মানে সুনন্দদার থেকে ভালো কি আর মাথায় ছিল না, পেলামও না। আর এত সুন্দর আমাদের একটা বন্ডিং হয়েছে, তো এটাকে দেখি এখন কোথায় নিয়ে যাওয়া যায় ব্র্যান্ডটাকে।
যোধপুর পার্কের পঞ্চাশ স্কোয়ার ফিটের যে আউটলেট, সেখান থেকে শুরু হয়েছিল আদ্যন্ত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, একজন রেলে চাকরি করা পঁচিশ বছরের অভিজিৎ মজুমদার, একজন ক্যামেরার পেছনে থাকা পিয়ালি ব্যানার্জি।
এই যে জার্নিটা, আর আজকে আদিত্য গ্রুপ উৎসাহী হয়ে তাদেরকে হাত ধরে এখানে একটা দক্ষিণ থেকে উত্তরে নিয়ে এলো, কিভাবে দেখছেন এই জার্নি?
হ্যাঁ, সবার আগে বলি যে দেখুন, বিভিন্ন স্ফিয়ারের লোকজন তো, কিন্তু একটা লাইক মাইন্ডেডনেস খুব দরকার। মানে সুনন্দ দা, অভিজিৎ দা, মানে ওরাও খুব খেলা পাগল, আমরাও যেরকম খেলা পাগল, স্পোর্টস নিয়ে আমরা বাংলায় প্রচুর কাজ করছি, তো এই খেলা থেকেই খাবার দাবার, খাবার পাগল, তো এখান থেকেই আর কি Hanglatherium। আর শুধু এটা নর্থ আমি বলবো না, আমাদের এটা একটা হিউজ এক্সপ্যানশন প্ল্যান নিয়ে আমরা আপনাদের পরবর্তীকালে আরো জানাবো আমরা কিভাবে প্যান ইন্ডিয়া এক্সপ্যানশন প্ল্যান ভেবেছি, আর তারপরে তো গ্লোবালি নিশ্চয়ই। কারণ আবার যেটা বললাম, কলকাতা বিরিয়ানি, এই দুটো শব্দটা না এত স্ট্রং টু ওয়ার্ডস, মানে যেটাকে নিয়ে কাজ করাটা, মার্কেট করাটা খুব ডিফিকাল্ট না। আর এত অনেস্টির সাথে আজকে Hanglatherium এত বছর যে ভালো হেলদি খাবার যেটা অভিজিৎ দা বলছিল করে গেছে, সেই হেলদি ফুডটাকে আমরা আজকে নিয়ে যাবো আর কি প্যান ইন্ডিয়া।
অর্থাৎ আগামী দিনে জেলা, রাজ্য, দেশ ছাড়িয়ে বিদেশ পর্যন্ত আমরা বলতেই পারি যে বাংলার বিরিয়ানিকে বিশ্ব বাংলা বিরিয়ানিতে রূপান্তরিত করার একটা প্রয়াস আছে।
দেখুন, বাংলাতে সব থেকে বেশি ফুড স্টার্ট আপস হচ্ছে, খাবারের জন্য বাংলাকে লোকজন চেনে। আর একটা সমীক্ষা, আপনাদের একটা স্ট্যাটিস্টিক্স বললে অবাক হবেন, লখনৌ বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু পপুলারিটি ওয়াইজ বাংলা বিরিয়ানির থেকে এখনো এগিয়ে। কিন্তু আমরা যখন ভাবি কলকাতা বিরিয়ানি, তখন মনে হয় এটা হতেই পারে না, কলকাতা বিরিয়ানি এতটাই পপুলার, বাইরে যে কোনো স্টেট থেকে, সিটি থেকে লোক আসলেই বলে আগে কলকাতা বিরিয়ানি খাবো। তো সেই জায়গা থেকে আমাদের এটাই নেক্সট টার্গেট, এটা তিন থেকে কিভাবে কলকাতা বিরিয়ানিকে একে আমরা নিয়ে যাবো।
এই যে Hanglatherium বা এই যে আউটলেটে এসে বা আগামী দিনের এই আউটলেটগুলোতে মানুষ বিশেষ কি পাবে?
আহ, দেখুন, সবার আগে একটা জিনিস বলি, বিরিয়ানি তো সবাই করছে, কিন্তু আমরা যেটা বিরিয়ানির সাথে খুব ইন্টারেস্টিং যে ফ্যাক্টরটা হ্যাংলাথেরিয়ামে সুনন্দ দ্বারা আগে এনেছে, আমরা এটাকে আরো ভীষণভাবে আনবো, সেটা হচ্ছে বিরিয়ানিটাকে তুমি একটা আড্ডার মধ্যে দেখো। বাঙালি তো আড্ডা মারতে ভালোবাসে, মানে আড্ডা মারতে মারতে বিরিয়ানি। আমাদের কিছু ছোট ছোট কোর্স দেখবেন, আমরা খুব মানে খুব ফানি কিছু কোর্স করে রেখেছি। তো সেখানে এই কলকাতা বিরিয়ানিটাকে কিভাবে নেক্সট লেভেলে নেওয়া যায়, এটাই আমাদের লক্ষ্য। আর আমরা এত ভালো একটা মার্কেটিং টিম, আবার যেটা বললাম, বিরিয়ানি বিক্রি করাটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আড্ডাকে বিক্রি করা, তো আড্ডার সাথে বিরিয়ানি তো বটেই।
হোম ডেলিভারি ব্যবস্থা?
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি শুধু আজকে সুইগি জোম্যাটো দিয়ে না, আজকে আমরা হোম ডেলিভারি আমাদের নিজস্ব অ্যাপ খুব শিগগিরই চালু করব। তার আগে আমাদের ডেলিভারি বয়েজ আমরা স্টার্ট করছি, আমরা দু তিনজন বাইকারকে দিয়ে। তো আরো ইন্টারেস্টিং কিছু মেনুজ আসবে আর কি, যেটা কলকাতা শহর দেখেননি।
আচ্ছা, নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে।
News Prime এত পপুলার একটা চ্যানেল, এত ভালো তোমরা কাজ করছো, বলবো তোমরা এই ব্র্যান্ডটাকে আরো প্রে করো, বা সবসময় আমাদের পাশে থেকো, যে কোনো ইভেন্টসে তোমরা ঝাঁপিয়ে পড়ো। আর অবশ্যই আজকে বিরিয়ানিটা খেয়ে কিন্তু বলো কেমন হয়েছে।
অর্থাৎ যেমনটা অনির্বাণ আদিত্য জানাচ্ছেন যে আগামী দিনে এটাই লক্ষ্য যে বাংলার বিরিয়ানিকে বিশ্ব বাংলা বিরিয়ানিতে পরিণত করা, এবং এই হায়দ্রাবাদি লখনৌ বিরিয়ানির পর যে কলকাতা বিরিয়ানি তিন নম্বরে আছে ওটাকে এক নম্বরে নিয়ে যাওয়া, এবং নতুনত্ব হিসেবে যেটা বার্তা দিতে চাইলেন এখনো ডিসক্লোজ করলেন না যে অনেক নতুন নতুন ফিচার্স আসছে, যেমন অ্যাপ থেকে শুরু করে ডেলিভারি থেকে শুরু করে ইত্যাদি। এবং সেই সঙ্গে হ্যাংলাথেরিয়ামে যদি আসেন তাহলে রসবোধের সাথে রসিক মনে রসাস্বাদন করতে পারবেন বিরিয়ানি, এমনটাই জানাচ্ছেন আদিত্য গ্রুপের চেয়ারম্যান অনির্বাণ আদিত্য। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।